আজকে আমি তোমাদের শোনাব জঙ্গলের ভেতরে এক সুন্দর ছোট্ট গল্প, নাম জঙ্গলের শ্রেষ্ঠ বন্ধু। একদিন সকালে রোদ ঝলমলে আকাশের নিচে জঙ্গলে শুরু হল এক অদ্ভুত প্রতিযোগিতা। পশু পাখিরা সবাই মিলে ঠিক করল, চলো দেখি কে সবচেয়ে ভালো বন্ধু হতে পারে। প্রথমে এগিয়ে এলো হাতি মামা। সে গম্ভীর গলায় বলল,
আমি সবচেয়ে শক্তিশালী। কারো কোনো বিপদ হলে আমি গিয়ে তাকে বাঁচাতে পারি। তাই আমি হব সবার সেরা বন্ধু।
হাতিমামা, তুমি অনেক ভালো, কিন্তু আমি সবার মন ভরিয়ে দিই হাসিতে। আমি জঙ্গলকে রাখি মজায় ভরা।
তোমরা হাসাও, সাহায্য করো, কিন্তু আমি তো সবাইকে রঙের জাদু দেখাই। আমার রঙিন পালক দেখে মন ভালো হয়ে যায়। আমিও বন্ধু হওয়ার যোগ্য।
ঠিক তখনই এক কোণ থেকে ছোট্ট একটা পাখি কাঁদতে কাঁদতে এলো। সে বলল,
ভাইরা, আমার বাসাটা ঝড়ে উড়ে গেছে। আমি এখন কোথায় থাকব?
এই কথা শুনে হাতিমামা তার বিশাল সুর দিয়ে ভাঙা গাছের ডাল তুলতে লাগল। বানর ভাই ছুটে গিয়ে শুকনো পাতা কুড়িয়ে আনল, আর ময়ূরী তার রঙিন পাখা মেলে ছায়া দিয়ে দাঁড়াল। তিনজন একসাথে ছোট পাখিটার জন্য বানিয়ে ফেলল একটা নতুন সুন্দর বাসা।
তোমরাই তো আমার সত্যিকারের বন্ধু। তোমরা কেউ একা নও, সবাই মিলে পাশে দাঁড়িয়েছ।
তখন পুরো জঙ্গল জুড়ে বাজল একটাই ঘোষণা, সবার মিলে কাজ করাই হল আসল বন্ধুত্ব। একা একা কেউ শ্রেষ্ঠ হতে পারে না, কিন্তু একসাথে সবাই শ্রেষ্ঠ হতে পারে। এইভাবেই জঙ্গলের সব প্রাণী বুঝে গেল, বন্ধুত্ব মানে শক্তি, আনন্দ আর একসাথে থাকা। তো বন্ধুরা, এই গল্পটি দ্বারা বোঝানো হলো যে বন্ধু বান্ধবের সাথে একে অপরের সাথে সুন্দরভাবে থাকা উচিত, অহিংসা না করে মিলেমিশে চলা উচিত।